সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর নবী হযরতে মুআয ইবনে জাবালকে দশটা উপদেশ দিয়েছিলেন। যেই দশটা উপদেশ আমাদের ব্যক্তি এবং সমাজ জীবনে, আমাদের সমাজ এবং আমাদের ব্যক্তিকে সংস্কারের মূলনীতি হতে পারে। দুটো উপদেশের কথা আলোচনা করেছিলাম। তৃতীয় নাম্বার উপদেশ মুআজকে লক্ষ্য করে আল্লাহর নবী বলেন, হে মুআজ, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। হে মুআজ, তুমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজও কখনো ছেড়ে দিও না। ইচ্ছাকৃতভাবে কখনো এক ওয়াক্ত ফরজ নামাজও তুমি ছেড়ে দিও না। ফাইন্নামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কেননা যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, তার থেকে আল্লাহর জিম্মাদারি উঠে যায়, আল্লাহ তাআলা তার দায়িত্ব গ্রহণ করাটা ছেড়ে দেয়। আল্লাহ তাকে বলতে থাকেন, যা, তোর যা মন চায় তাই কর। এটা অনেক কঠিন কথা। একটা মানুষকে আমরা, আমাদের সন্তানকে আমরা বা আমাদের কোনো আপনজনকে আমরা তখনই এই কথাটা বলি, যা তোর মন যা চায় তাই কর। এটা তখনই আমরা বলি যখন তার প্রতি আমরা চূড়ান্ত পর্যায়ে রাগান্বিত হয়ে যায়, নাখোশ হয়ে যায়, এবং সে যখন আমাদের কোনো কথা শুনতে চায় না, আমাদেরকে গ্রাহ্য করে না, গুরুত্ব দেয় না, তখন আমরা বলি যে যা, তোর মন যা যা চায় তাই কর। তো আল্লাহ পাক রব্বুল আলামিনও কোন বান্দা যখন ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, ওজরের কারণে ছেড়ে দিছে সেটা ভিন্ন কথা, সফরের মধ্যে আছে, গাড়ির মধ্যে আছে, নামতে পারতেছে না, মসজিদ পাচ্ছে না, পানি পাচ্ছে না ওযু করার জন্য, ওজর বলতে যেটা বোঝায় ওজরের কারণে, অসুস্থতার কারণে, সেটা ভিন্ন কথা। সুস্থ আছে, শারীরিক সক্ষমতা আছে, সবকিছু মওজুদ আছে, কোনো বাধা নাই, কোনো ওজর আপত্তি নাই, এরপরে ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়ার ব্যাপারে আমাদেরকে অনেক বেশি হুমকি দামকি দিয়ে কথা বলেছেন। আমরা অনেক ওলামায়ে কেরাম তো এমনও কঠোর করে ফতোয়া দেন যে যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে সেই ব্যক্তি আর মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাআতের যারা বিজ্ঞ ওলামায়ে কেরাম তারা বলেন যে কাফের হবে না, কিন্তু এই ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়াটা এটা তাকে কুফরির ভিতরে প্রবেশ করিয়ে দেয়। সরাসরি তাকে কাফের হয়ে যাওয়ার ফতোয়া ওনারা তাকে দেন না, কিন্তু এই ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া এটাকে ওনারা কুফরি বলেন। তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত আঠারো নম্বর হাদিস হযরতে জাবের থেকে বর্ণিত। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাহ। ঈমানের মাঝে আর কুফরের মাঝে, তার মানে মুসলমানের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হলো নামাজ। নামাজ পড়লে মুসলমান, নামাজ না পড়লে কাফের। এই সমস্ত হাদিস দিয়ে যারা একটু কঠোর করে ফতোয়া দেন ওনারা বলেন যে ইচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজ না পড়ে তো সে কাফের হয়ে যায়। কিন্তু পৃথিবীর যে সমস্ত ওলামায়ে কেরাম বিজ্ঞ, যারা সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে ফতোয়া দেন, ওনারা বলেন যে কাফের হবে না, তবে এটা কুফরির পর্যায়ের। এবং তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত উনিশ নম্বর হাদিসেও একই কথা এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الشرك أو الكفر ترك الصلاة।
কোন বান্দার মাঝে, কোন মুসলমানের মাঝে আর শিরিকের মাঝে পার্থক্য হচ্ছে, অথবা কোন মুসলমানের মাঝে আর কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। এখন আমরা এই দুটো হাদিসের আলোকে যদি আমরা চিন্তা করি, আমাদের ঘরে যে সমস্ত সন্তানরা আছে যাদের উপরে নামাজ ফরজ, যে সমস্ত মেয়েরা আছে যাদের উপরে নামাজ ফরজ, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে নামাজ পড়তেছে না। আপনারা প্রত্যেকে চিন্তা করেন, আমাদের আশপাশের ফ্যামিলিগুলো, আমাদের আশপাশের বাসা বাড়ির ছেলে মেয়েগুলো, বা আপনার ঘরেও থাকতে পারে, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে নামাজ পড়তেছে না। তো ইচ্ছাকৃতভাবে যেই ছেলেটা নামাজ পড়তেছে না, ইচ্ছাকৃতভাবে যেই মেয়েটা নামাজ পড়তেছে না, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, দিনকে দিন সে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়তেছে না, দিব্যি সে সুস্থ সবল, দুনিয়ার সব কাজ সে করতেছে, দুনিয়ার সমস্ত দায়িত্ব সে পালন করতেছে, শুধু সে নামাজটা পড়তেছে না। তো দিন শেষে আপনার খাবারের টেবিলে যেই সন্তানটা খাবার খাচ্ছে, আপনার অর্জিত টাকায় ওই সন্তানটা কুফরির পর্যায়ে চলে গেছে। সরাসরি কাফের না হলেও সে কাফেরের সংজ্ঞার ভিতরে ঢুকে গেছে। আপনার যেই মেয়েটা নামাজ পড়তেছে না, দিনের পর দিন ইচ্ছাকৃতভাবে ওই মেয়েটা কুফরের মধ্যে ঢুকে গেছে। আপনি কাকে লালন পালন করতেছেন? আর এই বিষয়ে আপনিও গভীরভাবে জিনিসটাকে চিন্তা করতেছেন না, এটা নিয়ে আপনি পেরেশানি করতেছেন না। আপনি নামাজ পড়তেছেন, মসজিদে আসতেছেন, জামাত কখনো ছুটে গেলে আপনি বাসায় পড়তেছেন অথবা বারান্দায় এসে আপনি পড়তেছেন, আমরা তো দেখতেছি। কিন্তু আপনার সন্তান কিন্তু মসজিদে আসতেছে না, ইচ্ছাকৃতভাবে সে নামাজ পড়তেছে না। তো রাসূলুল্লাহ বলেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। কাফেরের মাঝে আর মুসলিমের মাঝে, মুমিনের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। কথাটা শুনতে স্বাভাবিক মনে হলেও ঈমানের প্রশ্নে কথাটার অনেক বেশি লোড। শুনতে স্বাভাবিক মনে হচ্ছে, এই জন্য নিজের সন্তানদেরকে নামাজি বানানো, এটার জন্য চিন্তা করা অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব, এবং তাদের নামাজের খোঁজখবরি করা, খবরদারি করা, এটা আপনার দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের অভিভাবকদেরকে এই দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। সহিহ ইবনে হিব্বানের চোদ্দশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن العهد الذي بيننا وبينهم ترك الصلاة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফেরদের মাঝে আর মুমিনদের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। ফামান তারাকাহা ফাকাদ কাফার, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। আপনার ছেলে প্রতিদিন কুফরি করতেছে, আপনার কোনো চিন্তা নাই। আপনার মেয়ে প্রতিদিন কুফরি করতেছে, আপনার কোনো চিন্তা নাই। আপনি আরেকজনকে নিয়ে চিন্তিত, আরেকজনের সমালোচনায় ব্যস্ত, কিন্তু আপনার ঘরে আপনি যাদেরকে ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে যাদেরকে পালন করতেছেন, ওরা কুফরি করতেছে। চিন্তার বিষয়। এবং সাহাবায়ে কেরামের আমলে কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরামের জামানায় সাহাবায়ে কেরাম নামাজ ছাড়া আর কোনো কাজকে, নামাজ ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো কাজকে কুফরি মনে করতেন না। সাহাবায়ে কেরাম মনে করতেন যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি কুফরি করে, এছাড়া আর কোনো ব্যক্তি কুফরি করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমাজের মানুষদেরকে এই কুফরি থেকে, ইচ্ছাকৃতভাবে এই কুফরি থেকে, ইচ্ছাকৃতভাবে এই নামাজ ছেড়ে দেওয়া থেকে আমাদেরকে হেফাজত করে। এবং এক সাহাবী বলেন, আউয়ালু মা তাফকিদুনা মিনকুম আল আমানা, সর্বপ্রথম তোমাদের মধ্য থেকে যেই জিনিসটা হারিয়ে যাবে সেটা হলো আমানতদারিতা। আর ওয়া আখিরু মা তাফকিদুনা মিনহু আস-সালাহ, আর সর্বশেষ যেই জিনিসটা তোমাদের থেকে হারিয়ে যাবে সেটা হলো নামাজ।
এজন্য যেখানে থাকেন ওইখানে নামাজের টাইম হয়ে গেলে নামাজ পড়ে নেওয়া। জোহরের নামাজ আদায় করতে দশ মিনিট লাগে সর্বোচ্চ, সর্বোচ্চ দশ মিনিট লাগে। এই দশ মিনিট সময়টা আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজকে অত্যন্ত আদর করে সিরিয়াসলি এই কথাটা বলেছেন, মুআজ লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না। আমরা ওই উপদেশ গ্রহণ করব, ইচ্ছাকৃতভাবে আর কখনো আমরা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। আমাদের সন্তানরাও যাতে ছেড়ে না দেয় সেই ব্যাপারে আমরা খেয়াল রাখি। দেখেন, এই নামাজ আপনি দুনিয়াবি উপকারিতার দিকে তাকিয়ে হলেও তো আপনি পড়ার কথা। ইদানিং যারা স্বাস্থ্য সচেতন, যারা স্বাস্থ্যের প্রতি ভালো যত্ন নেয়, ওনারা নিয়মিত জিমে যাচ্ছে, নিয়মিতভাবেই জিম করতে যাচ্ছে, হাঁটা চলাফেরা করতেছে, ব্যায়াম করতেছে, শরীরের ঘাম জড়াচ্ছে শারীরিক ফায়দার জন্য। তো এই নামাজের ভিতরে শারীরিক কি ফায়দা আছে দেখেন, ওয়াশিংটনের এক ডাক্তার একবার তার এক সাক্ষাৎকারে বললেন যে আমেরিকার সমস্ত মানুষের উপরে আমার মনে চায় আমি নামাজটাকে আবশ্যক করে দেই। তো তাকে বলা হলো কেন? তো সে বলল যে নামাজের ভিতরে মানুষের শারীরিক এত এত ফায়দা অর্জিত রয়েছে, নিহিত রয়েছে যে সেটা বলে শেষ করা যাবে না। সে ছিল একজন ত্বক বিশেষজ্ঞ, ত্বকের ডাক্তার, আমেরিকার সেরা নাম্বার ওয়ান ত্বক বিশেষজ্ঞ। তো সে বলতেছে, আপনি যদি মানুষের এই শরীরটাকে বাহ্যিকভাবে দৃশ্যত আপনি যদি মানুষের শরীরটাকে দেখেন, তাহলে আপনি লক্ষ্য করলে দেখবেন এটা একটা পাম্পের মতো, যার আউটপুট আছে আবার ইনপুটও আছে, একটা পাম্পের মতো। সারাক্ষণ শরীরে রক্ত আসা যাওয়া করতেছে, সমস্ত শরীরের শিরা উপশিরায় রক্ত আসা যাওয়া করতেছে।
এবং মানুষ যখন দাঁড়িয়ে থাকে অথবা মানুষ যখন বসে থাকে, তখন তার শরীরের নিচের অংশগুলির দিকে রক্তের চাপ, রক্ত প্রবাহ তুলনামূলক বেশি থাকে যখন মানুষ বসে থাকে এবং দাঁড়িয়ে থাকে। যেমন আপনি তিনতলা বাড়ি করেছেন, তো একেবারে নিচতলায় যদি আপনি পানির পাম্প করেন, তো নিচতলাতেই পানির প্রেশারটা দোতলা তিনতলার তুলনায় নিচতলার মধ্যেই পানির প্রেশারটা বেশি থাকবে, যেহেতু পাম্পটা তিনতলায়। তো তিনি বলেন যে মানুষের শরীরটা একটা পাম্পের মতো, মানুষের জন্য এমন একটা অবস্থার প্রয়োজন যাতে করে শরীর, পুরা শরীরের সমস্ত জায়গাতেই যথাযথভাবে রক্ত প্রবাহ থাকে, তাহলে শরীরের সমস্ত জায়গার চামড়ার সমস্ত ত্বক তরতাজা থাকবে। এমন একটা অবস্থার প্রয়োজন। মানুষ বেশিরভাগ সময় মানুষ বসে থাকে, বেশিরভাগ সময় মানুষ দাঁড়িয়ে থাকে অথবা শুয়ে থাকে। দাঁড়িয়ে থাকা বসে থাকা অবস্থায় নিচের এই অংশগুলির দিকে রক্তের চাপ সবসময় বেশি থাকে, মাথা, ঘাড়, চেহারা এগুলোর দিকে তুলনামূলক রক্তের চাপ কম থাকে। তো তিনি বলেন এমন একটা অবস্থার প্রয়োজন যখন মানুষের এই মাথা, এই চেহারা, এই ঘাড়, এই শিরা উপশিরা, এখানে যে সূক্ষ্ম শিরা উপশিরা আছে এগুলোর মধ্যেও যথাযথভাবে রক্ত প্রবাহ পৌঁছে যাবে, এমন একটা অবস্থার মানুষের প্রয়োজন। আর সেই অবস্থাটা খুঁজে পাওয়া যায় নামাজের মধ্যে। সুবহানাল্লাহ। কিভাবে? মানুষ যখন সিজদার মধ্যে চলে যায়, যখন সিজদায় মানুষ চলে যায়, তখন সারা শরীরের এই দিকের সমস্ত রক্তের চাপটা মাথা এবং চেহারার দিকে তুলনামূলক বেশি জারি হয়ে যায়। তখন মানুষ সিজদাটাকে যদি একটু দীর্ঘায়িত করে, তখন চেহারা, চোখ, মাথার ভেতরের বিভিন্ন শিরা উপশিরায় এগুলোর মধ্যে যথাযথভাবে রক্ত প্রবাহটা হয়ে যায়। ডাক্তাররা গবেষণা করে পেলেন। তো বলবো যে মুসলমানদের, যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের এই ব্রেইন এবং তাদের চেহারা যে অংশে রক্ত প্রবাহ কম থাকে সারাদিনে, যখন নামাজ পড়তে যায়, সুন্নাত পড়ে, ফরজ পড়ে, নফল পড়ে, সিজদার পর সিজদা করতেছে, তখন রক্ত প্রবাহ সেখানে যথাযথভাবে পৌঁছে যাচ্ছে।
আর যারা নামাজ পড়ে না তাদের এই কাজটা হয় না। সে বলল যে আমেরিকাতে এই জন্য পাগল বেশি, মেন্টাল হসপিটালে বেশি, কারণ আমেরিকানরা তো নামাজ পড়ে না। কিন্তু নামাজ পড়লে সিজদায় গেলে, বিশেষ করে সিজদা যদি দীর্ঘায়িত করে একটু, তখন এই ব্রেইন আর এই চেহারা যে সমস্ত অংশগুলোতে সারাদিনে তুলনামূলক রক্তের প্রবাহ কম থাকে, সেখানে যথাযথভাবে রক্ত প্রবাহ হয়ে যায় এবং সেগুলি আবার সতেজ হয়ে যায়। এবং এই জন্য সে বলতেছে যে আমরা গবেষণা করে দেখেছি যারা নামাজ পড়ে তাদের চেহারার মধ্যে একটা তরতাজা ভাব থাকে, সুবহানাল্লাহ। আর যারা নামাজ পড়ে না তাদের চেহারাটা বিষণ্ণ থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ আপনার উপরে ফরজ করেছেন। দুনিয়াবি শত শত কল্যাণ এই নামাজের মধ্যে আছে। আপনি রুকু করছেন, সিজদা করছেন, উঠছেন, এইভাবে আপনার ব্যায়াম হচ্ছে। জিমে গিয়ে তো আপনারা এগুলাই তো করেন, একবার বাঁকা করেন, একবার সোজা করেন, এগুলাই তো করেন। তো নামাজটা যখন আপনি পড়বেন, নামাজের মধ্যেও আপনার এক প্রকার শারীরিক ব্যায়াম আপনার হয়ে যাচ্ছে, আর শরীরের বিভিন্ন উপকারিতা ফায়দা আপনার জন্য অর্জিত হয়ে যাচ্ছে। এবং তিনি বলেন যে সমস্ত মহিলারা রূপ চর্চা করে, সারাদিন শুধু রূপ চর্চা করে, মার্কেটের সমস্ত সেই রূপ চর্চা করার দ্রব্যগুলি, পাউডার, স্নো এগুলি তারা কিনে এবং ফেস ওয়াশ, সারাদিনই তারা রূপচর্চা করতে থাকে। তারা যদি জানতো যে সিজদায় গেলে চেহারার ভিতরে উজ্জ্বলতা সৃষ্টি হয়, তরতাজা ভাব থাকে, তো তারা সারাদিন ওই সিজদার মধ্যে পড়ে থাকতো, এটার মধ্যে তারা ত্বক চর্চা করত, রূপ চর্চা করত। এই জন্য যখনই আপনার শক্তি থাকে, শরীরের মধ্যে যখন শক্তি থাকে, ওজর থাকে না, মাযরত থাকে না, তখন সিজদা দীর্ঘায়িত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এক রাকাতে দাঁড়িয়ে পুরা সূরাতুল বাকারা পড়ে ফেলতেন। সূরাতুল বাকারা পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ততক্ষণ সময় আল্লাহর নবী আবার রুকুর মধ্যে পড়ে থাকতেন। সুবহানাল্লাহ।
রুকুতে যতক্ষণ সময় তিনি থাকতেন, সিজদার মধ্যে আবার ততক্ষণ তিনি পড়ে থাকতেন। অর্থাৎ কিয়াম যতক্ষণ দীর্ঘায়িত করতেন, রুকু ততক্ষণ দীর্ঘায়িত করতেন, সিজদা ততক্ষণ দীর্ঘায়িত করতেন। আল্লাহর নবীর চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ ছিল না। রাসূলুল্লাহর চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ ছিল না। আর আপনারা তো এখন পুরুষে অর্ধেক মহিলা বানাইয়া তাকে অ্যাওয়ার্ড দেন, বাংলাদেশের সবচাইতে সুন্দর পুরুষ। নাউজুবিল্লাহ, আরো জোরে। দেখেন নাই, এক ছেলেকে অ্যাওয়ার্ড দিছে বাংলাদেশের কি সবচাইতে সুদর্শন পুরুষ। আমাদের এই মুদ্রায় ওর চাইতে কত নুরানি চেহারার যুবক আছে হিসাবের বাহিরে, এটা নাকি সুন্দর পুরুষ হইল। এই মুদ্রায় এই বাই বাই টাওয়ার, এই শেখ টাওয়ার, অমুক টাওয়ার, তমুক টাওয়ার, সমস্ত টাওয়ারে আমাদের এই বাইরের ছেলেগুলা এক একটা ছেলে আল্লাহ তাআলা কত রূপ, কত সৌন্দর্য, কত মুগ্ধতা তাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। এটা নাকি সৌন্দর্য? রুচির ভিতরে কি দুর্ভিক্ষ চলে আসছে? আপনারা তো বুঝতেছেন না এর আড়ালে কি হচ্ছে। এর আড়ালে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পাশ্চাত্যের সেই লাইফ স্টাইল আমাদের সমাজে প্রমোট করা হচ্ছে এবং আমাদের সমাজের ছেলেগুলোকে এই দিকে উৎসাহিত করা হচ্ছে। তখন তার মতো যুবকরা হতে চাইবে, অর্ধেক নারী অর্ধেক পুরুষ তার মতো হতে চাইবে। তাকে অ্যাওয়ার্ড দিয়ে পত্রিকায়, ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় তাকে ফলাও করে প্রচার করে তারপরে বুঝিয়ে দিল, তোমরাও যদি এরকম হও তোমরাও এইভাবে অ্যাওয়ার্ড পাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাত যে ব্যক্তি পরিত্যাগ করবে ইসলামের মধ্যে তার কোনো অংশ নাই। লা হাজ্জা ফিল ইসলাম, ইসলামের মধ্যে তার কোনো অংশ নাই। এজন্য একটা সমাজকে সংস্কার করার মসজিদ ভিত্তিক সমাজকে সংস্কার করার সবচাইতে বড় মূলনীতি হল সমাজের সমস্ত মানুষকে দাওয়াতের মাধ্যমে, বোঝানোর মাধ্যমে বিভিন্নভাবে কর্মসূচি গ্রহণ করে সবাইকে নামাজি বানিয়ে ফেলা। সবাইকে যদি নামাজি বানিয়ে ফেলা নামাজি বানিয়ে ফেলা যায় তো এই সমাজে কোনো অশ্লীলতা থাকবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল, যে নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তো নামাজ যখন সকলে পড়তে অভ্যস্ত হয়ে যাবে, তো আমাদের সমাজ থেকেও অশ্লীলতা, মন্দ কাজ, যত ধরনের খারাপই আছে সমস্ত খারাপই আস্তে আস্তে দূর হতে থাকবে ইনশাআল্লাহ। এজন্য অভিভাবক যারা আছেন আপনাদেরকে বলি, পায়ে ধরে বলি, অনুরোধ করে বলি যে আপনাদের সন্তানরা যে নামাজ পড়তেছে না, এটা নিয়ে আপনারা একটু চিন্তা করেন। আপনাদের সন্তানরা যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিচ্ছে, এটা নিয়ে একটু সিরিয়াসলি চিন্তা করেন। এবং এটা আপনার উপরে ফরজ, একটা আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব, সিরিয়াসলি চিন্তা করা। এখন তো যুবকরা, স্কুলগামী ছেলেরা শুক্রবার দিনও নামাজ মিস করে, এটা আপনারা জানেন? ক্যারেটের কোচিং আছে, অমুক কোচিং তমুক কোচিং, আর কোচিং ওয়ালারা শুক্রবার দিনে কোচিং পালায়। তারপরে সে কোচিং করতে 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 বাসায় আসতে আসতে জুমার নামাজ চলে যায়, অথবা কেউ যদি পায়ও কোনো মতে এসে দুই রাকাত পায়। এটা কি কোনো কথা হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তিন জুমা একসাথে ছেড়ে দিবে সেই ব্যক্তি কুফরি করে ফেলবে। জুমার নামাজে পর্যন্ত আমাদের সন্তানদের আসার অবস্থান এরকম তৈরি হয়ে গেছে। আর আগের সময়ে জুমার নামাজের আজান পড়ার সাথে সাথে বাচ্চাদের খুব আনাগোনা দেখা যেত, এখন আর বাচ্চাদের আনাগোনা কমে গেছে। বয়স্করা, মাঝবয়সীরা আসতেছে, সেই পনেরো ষোলো বছর সতেরো আঠারো বছরের তাদেরকে কম দেখা যাচ্ছে। চিন্তার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এটা গভীরভাবে চিন্তা করার তৌফিক দান করেন।